মাননীয় দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভেচ্ছা। দীর্ঘদিন আপনাদের সামনে শারীরিক অসুস্থতা বা অন্যান্য কারণে ভিডিও দিতে পারিনি, তার জন্যে আমি খুব দুঃখিত। আর এই নববর্ষ বৈশাখ শুরু হয়ে গেছে, অথচ আমি আজকে 8-10 তারিখ হলো এই নববর্ষ মানে সমগ্র 1432 বর্ষটির ভিডিও দিচ্ছি। এর একটাই কারণ যে শারীরিক অসুস্থতার কারণে যথাসময়ে আমি দিতে পারিনি। যদিও আমার 2-3 মাস আগে থেকে এই 1432 বর্ষটি বিভিন্ন মেষ থেকে মীন রাশি লগ্ন পর্যন্ত জাতক জাতিকাদের কেমন কাটবে সে বিষয়ে আমি লিখেই রেখেছিলাম। তা যা হোক, আপনাদের সকলেকে আমার শুভেচ্ছা, আন্তরিক শ্রদ্ধা, সম্মান জানিয়ে আজকে আমার আলোচনার বিষয় হলো যে বাংলা 1432 বর্ষটি বৃষ রাশি লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটবে, তাদের জীবনযাত্রা, তাদের আনন্দ সুখ, তাদের ধনসম্পদ, সন্তান, চাকুরি, চাকুরি লাভ, বিদেশ ভ্রমণ কেমন হবে, এগুলো নিয়ে সংক্ষেপে কিছু আলোচনা করছি। স্থির পৃথ্বী বৃষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের 1432 বর্ষটি গ্রহগণের গোচরস্থিত অবস্থান ও তাদের বলাবল বিচার করে দেখা যায় যে শরীর স্বাস্থ্য বিশেষ শুভ যাবে না। যদিও 31শে মে 2025 পর শারীরিক অবস্থা অনেকটাই শুভ হবে, তথাপি এবৎসর গ্রহগণের অবস্থান তাদের বলাবল বিচার করে দেখা যায় যে পুরাতন রোগ ব্যাধির সাথে সাথে অনিয়ম, অনিদ্রা, অতিরিক্ত পরিশ্রম কারণে শয্যাশায়ী হওয়ার কিন্তু এবছর কিন্তু একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া বৃহস্পতি যদিও বৃষ রাশিকে ত্যাগ করছেন, শরীর স্বাস্থ্য অনেকটাই শুভ হবে, তথাপি বাত, বায়ু, উদর পীড়ায় দেহকষ্ট ও নানান কারণে শরীর কষ্টের কারণ হবেন। এছাড়া নানান ভয় ও দুর্ঘটনারও সম্ভাবনা। তবে প্রবল শত্রু ভয় থাকলেও আপনি শত্রু জয়ী হবেন। আত্মীয় বন্ধু বান্ধবের সাথে, ভ্রাতা ভগ্নীদের সাথে সম্পর্কের বহুলাংশে উন্নতি হবে। তবে গুরুজনদের শরীর স্বাস্থ্য বিশেষ একটা শুভ যাবে না। গুরুজনদের শরীর স্বাস্থ্য বিষয়ে অত্যন্ত সতর্কতা অবলম্বন করবেন। মাতা মিত্রস্থান এক প্রকার শুভ হবে। মাতার দেহকষ্ট কিছু কারণ লক্ষ্য করা গেলেও মাতৃসুখ, মাতৃ সম্পদ লাভ, পিতার দেহ সুখ, পৈতৃক সম্পদ বলুন বা পৈতৃক উত্তরাধিকারী সূত্রে ধনলাভ বলুন, এগুলো কিন্তু সবটাই সম্ভব। সন্তানভাব এবছর বিচার করে দেখা যায় যে সন্তানের উন্নতির পথে সাময়িক কিছু বাধার কারণ হবেন। প্রচণ্ড চিত্তচাঞ্চল্য, অস্থিরতার জন্যে এবং খেলাধুলা বলুন, বর্তমানে মোবাইল, টিভি, বিভিন্ন এই সমস্ত উপকরণগুলোর জন্যে আজকে ছেলে মেয়েদের লেখাপড়া তো দেখাই যাচ্ছে যে কি অবস্থা চলছে। কাজেই সেই দিক থেকে দেখা গেলেও, দেখা যদি যায় তাহলে দেখা যাচ্ছে বুদ্ধি প্রচুর, কিন্তু ওই অমনোযোগী, চিত্তচাঞ্চল্য, অস্থির প্রকৃতি, এই জন্যে বিদ্যাভাগ্য একটুকু আশানুরূপ যে ফল এটা থেকে কিছু ব্যাহত হবে, মানে ঠিক আশানুরূপ ফলটা পাবে না। বিবাহিত জীবন এক প্রকার শুভ হবে। বিবাহ ইচ্ছুকদের ক্ষেত্রে এবছরটি অত্যন্ত শুভ বর্ষ। এছাড়া কর্মপ্রার্থীদের কর্মলাভের প্রবল সম্ভাবনা। চাকুরিরতদের চাকুরি ক্ষেত্রে উন্নতির সাথে সাথে পদমর্যাদা বৃদ্ধি, উচ্চ পদ, যশ সম্মান কর্মক্ষেত্রে লাভ এবং কর্মসূত্রে কিছু ভ্রমণ যোগ লক্ষ্য করা যাচ্ছে। এবছর ধনভাব যদি বিচার করি তাহলে দেখা যায় ধনভাব অত্যন্ত শুভ হবে। নানানভাবে নানান পথে আয় উন্নতি দেখা গেলেও সঞ্চয় ভাব কিন্তু এবছর খুব ভালো হবে না। তবে নষ্ট সম্পদ উদ্ধার, বিশেষ করে কাউকে অর্থ দিয়েছেন সেই অর্থ ফিরে পাওয়ার সম্ভাবনা, যৌথ ব্যবসা বাণিজ্য এগুলো কিন্তু বিশেষ শুভ হবে না। যৌথ ব্যবসা বাণিজ্য খুব শুভ হবে না, তবে দেওয়া অর্থ এগুলো কিন্তু ফেরত পাবেন, বা নষ্ট সম্পত্তি যেগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো উদ্ধার হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবছর বিষয় সম্পত্তি বিষয়ে মাঝে মাঝে জটিলতার কারণ লক্ষ্য করা যায়। বিবাদ মনোমালিন্যের কারণে মামলা মোকদ্দমায় সাময়িক জড়িয়ে যাওয়ারও একটা সম্ভাবনা। নূতন বিষয় সম্পত্তির ক্ষেত্রে ক্রয়ের ক্ষেত্রে অত্যন্ত সতর্কতা অবলম্বন করবেন। তবে শনি গোচরে মীন রাশি ও লগ্নের আয়ভাবে অবস্থান কারণে ব্যবসা বাণিজ্যে প্রভূত সাফল্য লক্ষ্য করা যায়। রাসায়নিক দ্রব্য, লৌহ যন্ত্রাংশ, ভারী শিল্প ও যন্ত্রাংশের ব্যবসায় যারা যুক্ত আছেন তাদের অবশ্যম্ভাবী সাফল্য লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া কর্মসূত্রেই বলুন বা ব্যবসা সূত্রেই বলুন একাধিকবার বিদেশ গমনের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। মাতা পিতার শরীর স্বাস্থ্য মোটামুটি শুভ হবে। সন্তানের বিদ্যাভাগ্য এক প্রকার শুভ হলেও ওই ভালো মন্দ মিশিয়ে সন্তানের বিদ্যা লেখাপড়াটা লক্ষ্য করা যায়। তবে বছরের মাঝামাঝির সময় হতে সন্তানের বিদ্যাভাগ্য অনেকটাই ভালো হবে এবং লেখাপড়াতেও প্রচুর মন বসবে।
প্রতিকার হিসেবে এবছরের জন্যে যেহেতু বৃষ রাশি লগ্নের দ্বিতীয় বৃহস্পতি গোচরে গমন করছেন, কাজেই ঠান্ডাগত একটা সমস্যা হওয়া, কাজ এক চান্সে না হওয়া, গুরুজনদের শরীর কষ্ট, এগুলো একটা কারণ হবে। তাই প্রতিকার হিসেবে স্থায়ী যদি প্রতিকার নেন, পোগরাজ ও রক্তপ্রবাল ব্যবহার করতে পারেন। যদি একান্তভাবে পোগরাজ ব্যবহার না করতে পারেন, তাহলে টোপাজ অথবা বামুনাটির মূল, রক্তপ্রবালের অনন্ত মূল ব্যবহার করবেন, এতে আপনারা উপকৃত হবেন। নমস্কার, আপনাদের সকলকে আমার শ্রদ্ধা সম্মান জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি।